আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা? ভালো আছেন তো? সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো গাইস, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? সুস্থ থাকুন, ভালো থাকুন, দয়া করি। আজকে একটা ভিডিও তুলে ধরলাম। এই দেখেন পানি, বিলের ভিতরে এসে পানি নিয়ে কতদূর খেলা করলাম। তাই বিলে কত হালকা পানি হয়েছে বিলের ভিতরে, বেশি একটা পানি হয় না। এই যে অল্প অল্প পানি আমি নামছিলাম, তাই একটু ভিডিও করে তুলে ধরলাম। তা আমার প্রবাসী ভাইয়েরা কেমন আছেন? আমার দেশ বিদেশের ভাইয়েরা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহর কাছে সবাই প্রবাসী ভাইদেরকে যেন সুস্থ রাখুক, এই দোয়ায় কামনা করি। এ দেখেন সবুজ শ্যামল বিলের ভিতরে হাজার হাজার ধানের চাষ করতেছে, কি সুন্দর পাট ধান, অনেক সুন্দর সবুজ শ্যামল। তাই ভাই ভিডিওটা ধরে তুললাম আপনাদের সামনে। তো কেমন হইল ভাই এরা তো জানাবেন, একটু ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন। আজকে বহুত দিন পরে ভিডিওটা তুলে ধরলাম এই বিলে আইসা। বিলে আমি সবসময় আসি, আইসা এসে একটু একটু ভিডিও করি, ভিডিওটি তুলে ধরি সবসময়। সবুজ শ্যামল পানি, প্রাকৃতিক ডাক। তো সবাই ভালো।